আলাইকুম। সময়ের মূল্য অনেক বেশি, আমরা এটা জানি। একটু বসি দাদা। সময়ের মূল্য অনেক বেশি। এই যে সময়কে আমরা ম্যাক্সিমাম প্রায়োরিটি দেই, কিন্তু আপনার সময় ব্যয় করাটা, এই মূল্যবান সময়ের কিছু সময় কিন্তু এই মানুষগুলোর পাশে ব্যয় করা উচিত। কারণ আপনি আর খুব বেশি দূরে নন এই অবস্থানে যেতে, কিংবা আমরা যারা রয়েছি। আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই এজে এসে মানুষ কি হয়, খুব আইসোলেশন ফিল করে তারা, তাদেরকে আমরা আইসোলেশন করে দিই। ক্যামেরাম্যান একটু ঘুরান এদিক সেদিক, হ্যাঁ। আইসোলেশন যেটা বলছিলাম আর কি, আমরা যখন বয়স 50 ক্রস করে বা 60-র কাছাকাছি যাই, তখন বেসিক্যালি আমরা কি করি, আমরা কিন্তু এই মানুষগুলো সবসময় আইসোলেট করে রাখি, মানে তাদের সংস্পর্শে আসি না, তাদের সঙ্গে কথা বলি না, তাদের সান্নিধ্য পাওয়ার চেষ্টা আমরা করি না। কিন্তু এটা কমপ্লিটলি রং একটা সিদ্ধান্ত। কারণ এই সময়ে এই মানুষগুলোর পাশে এসে যদি দুটো কথা বলেন, তাদের কুশল বিনিয়োগ করেন, ভালো মন্দর কথা জিজ্ঞেস করেন, দেখবেন তারা কিন্তু খুব ভালো ফিল করে এবং বেটার ফিল করে। আর যখন আমরা আইসোলেশন করে রাখি, তখন ওনাদের দুটো বিষয়ের উপরে খুব বেশ ইফেক্ট পড়ে। একটা হচ্ছে সাইকোলজি, মেন্টালি তারা ডিপ্রেশনে থাকে, খুব টেনশনে থাকে, অ্যাংজাইটিতে থাকে, আর একাকিত্ব ফিল করে। আমরা ওনাদের একাকিত্ব ফিল করা থেকে দূরে রাখতে চাই। চলুন আমরা একটু কথা বলে দেখি। আমার একটা দাদা হয়, এটা দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনি কিন্তু আমার দাদা হয় গ্রামের, এবং আমার খুব ভালো, ছোটবেলা থেকে আমি ওনার সঙ্গে বেশ কিছু সময় অতিবাহিত করেছি। আমার সেই ছোটবেলার স্মৃতিগুলো এখনো মনে পড়ে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শরীরের অবস্থা কেমন?
শরীরের অবস্থা মোটামুটি।
মোটামুটি ভালো না?
বাঁচে থাকার মতো।
বাঁচে থাকার মতো। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই পাশে আছে আমার দাদা। দাদা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
উনি আমার আসলেই দাদা, মানে আমার আপন দাদা হচ্ছে উনি, আলহাজ আলতাফ মণ্ডল, উনি আমার দাদা আর কি, আমি ওনার নাতি। এই পাশে, না, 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 ইনিও আমার দাদা, ইনিও আমার দাদা। দাদা, ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বয়স কত হয়েছে এখন?
বয়স 85 বছর বয়স।
আমি একটা প্রশ্ন করতে চাই।
বলেন।
উত্তর দিবেন। এই যে 85 বছর বয়সে, আপনার তো কোনো একদিন সুখের কথা মনে আছে না?
আচ্ছা।
মানে একদিন না একদিন কোনো সুখ ছিল আপনার জীবনে, সেই দিন আপনার এত বেশি, এত বেশি খুশি হয়েছিল, সেই দিনটির কথা কি একটু বলবেন?
ইনশাআল্লাহ।
মনে করেন তো দেখি।
হ্যাঁ, সেই দিনকার কথা।
হ্যাঁ, কোন দিন এটা?
আমি মানে এখনই সুখ আমার বেশি।
এখনই সুখ না, আমি আসলে
আলহামদুলিল্লাহ। <laughs> আমার এখনই সুখ বেশি।
দেখি আমি কাজ কাম করা লাগে।
কাজ কাম করা লাগে না। ইনশাআল্লাহ, আমি খুব সুখী।
আচ্ছা, আমি এই যে দাদাকে একটু জিজ্ঞেস করি। আচ্ছা, আপনার জীবনের, প্রত্যেকটা মানুষের জীবনে সুখ এবং দুঃখ দুটোই আছে, তাই না? সুখ দুঃখ সংমিশ্রণেই কিন্তু আসলে আমাদের জীবন। তো আপনার দুঃখ মানে কষ্টের একটা দিন চলে গেছে এইরকম, এই এত বছর বয়সের কষ্টের দিন কোনটি ছিল? এই দিনটির কথা একটু বলবেন যদি কিছু মনে না করেন।
আমার বয়সে তেমন কোনো কষ্ট আল্লাহ
না, না, কোনো না কোনো কষ্ট তো আসিলই, মানে কষ্ট পেয়েছেন আচরণের দ্বারা, কথার দ্বারা, প্রতিবেশীদের দ্বারা, যে কোনোভাবেই হোক, কোনো না কোনোভাবে তো কষ্ট কোনো না কোনো দিন পেয়েছেন, কিংবা পরিবারের কাছ থেকে পেয়েছেন, স্ত্রীর কাছ থেকে পেয়েছেন।
ওলা কষ্ট আমি হজম করে ফেলেছি।
হজম করে ফেলেছে। দাদাকে আমি আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না, উনি আমার দাদা আর কি। যাই হোক, আমি এই ভিডিওটি করলাম এই জন্য যে আমরা যারা জেনারেশন জেড রয়েছি, আপনারা দেখবেন এই কি বলে, এই স্বৈরাচারের পতন হয়েছে কিছুদিন আগে, এখানে ম্যাক্সিমাম জায়গায় লেখা আছে জেনারেশন জেড, মানে এই যে এই প্রজন্মের তরুণ প্রজন্ম যারা রয়েছে, এই তরুণ প্রজন্মের তারা কিন্তু তাদের নিজেদের নিয়ে ব্যস্ত এবং তারা কিন্তু তথ্য এবং প্রযুক্তির সাথে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, টিভি নিয়ে ব্যস্ত, গেম নিয়ে ব্যস্ত, খেলা নিয়ে ব্যস্ত। কিন্তু আমি পরামর্শ দিতে চাই, আপনার জীবনকে রঙিন করতে, জীবনকে আলোকিত করতে আপনি এই মানুষগুলোর সংস্পর্শে আসবেন। ওনাদের একাকিত্ব দূর করার জন্য আপনার মূল্যবান সময় থেকে অন্তত কিছু সময় ওনাদের সঙ্গে ব্যয় করবেন। দেখবেন আপনার মানসিক ফিল এবং মনের ফিল দুটোই খুব ভালো লাগছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।